আসসালামু আলাইকুম। দরগাহপুর প্রতিদিন ইউটিউব চ্যানেল ও পেজের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগত। এখন আমরা আছি 37 নম্বর দরগাহপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় তলায়। আমরা তৃতীয় তলায় এখানে ব্র্যাকের একটা মিটিং আছে। দুর্যোগ মোকাবেলা সহ বিভিন্ন ব্যাপারে মানুষকে সচেতন করার লক্ষ্যে আজকে এখানে আলোচনা সভা ব্র্যাকের উদ্যোগে। আমরা এখানে দেখতে পাচ্ছি ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান শেখ আহাদুজ্জামান মুকুল এবং ব্র্যাকের দুইজন কর্মকর্তাকে আমরা দেখতে পাচ্ছি এখানে। এখানে নারী পুরুষ এখানে উপস্থিত হয়েছেন। আপনাদেরকে আমি সেই চিত্র দেখাচ্ছি, জলবায়ু পরিবর্তনের উপর আলোচনা সভা। আজকের অনুষ্ঠানে উপস্থিত এবং সহযোগিতা করছেন দরগাহপুর ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান শেখ আহাদুজ্জামান মুকুল। আমি তার কাছে আজকের এই ব্র্যাকের অনুষ্ঠানের ব্যাপারে কিছু জানতে চাই।
ধন্যবাদ। আজকে মূলত অনুষ্ঠানটি হচ্ছে ব্র্যাকের সহযোগিতায় যে ক্লাইমেট চেঞ্জের কারণে যে সকল সমাজ পরিবেশে যে সকল সমস্যাগুলো, সেই সমস্যাগুলো কীভাবে সমাধান করতে হবে এবং ব্র্যাক এইটা নিয়ে অনেকদিন ধরে কাজ করছে। বিশেষ করে আমাদের উপকূলীয় এলাকাগুলোতে আশাশুনি, কয়রা, এদিকে বরগুনা, পাথরঘাটা এসব এলাকায় কাজ করছে। তো তার একটা অংশ হিসাবে আমাদের ব্র্যাকের দুজন কর্মকর্তা এসেছিলেন দরগাহপুরে। এবং আপনারা জানেন দরগাহপুর কিন্তু একটি উপকূলীয় এলাকার একটি অঞ্চল এবং এখানে সুস্বাদু পানির কিন্তু খুবই প্রকট সমস্যা রয়েছে। বিশেষ করে সুস্বাদু পানি যেটুকু রয়েছে সেখানে আর্সেনিকের সমস্যা, আবার লবণাক্ততার সমস্যা এবং সেই সব কারণে কিন্তু মূলত আমাদের এখানে মানুষগুলো সুপেয় পানি কিন্তু কিনে খেতে হয়। তো এই সকল সমস্যা থেকে যাতে আমরা উত্তরণ পেতে পারি বা এই সকল সমস্যাগুলো সমাধান করতে হবে কীভাবে, সেই সকল সব পদ্ধতি কিন্তু ব্র্যাক নিয়ে এসছে এবং সেটা নিয়ে কাজ করবে। এবং আমরা আগামী কয়েক বছর আর কি, মানে যেহেতু অনেক বড় একটা সময় কাজ করছে অলরেডি এবং আরও নতুন করে কাজ, নতুন এলাকায় কাজ হচ্ছে। তো আমরা ব্র্যাককে ধন্যবাদ জানাচ্ছি দরগাহপুর ইউনিয়নে এই সুবিধা বঞ্চিত, বিশেষ করে জলবায়ু পরিবর্তনের কারণে বিভিন্ন সমস্যার সম্মুখীন জনগোষ্ঠীর পাশে দাঁড়ানোর জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ প্যানেল চেয়ারম্যান শেখ আহাদুজ্জামান মুকুলকে। দরগাহপুর প্রতিদিন ইউটিউব চ্যানেল ও পেজ একটি প্রচার মাধ্যম। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।